প্রাণের শহর কলকাতা, কে না যেতে চায় কলকাতা? তাই তো বেরিয়ে পড়েছিলাম এইচএস দিয়ে দিয়েই কলকাতা ঘোরার উদ্দেশ্যে। আমরা গিয়েছিলাম সায়েন্স সিটি, আমরা গিয়েছিলাম ভিক্টোরিয়া এবং এই সমস্ত জায়গাগুলো কলকাতার সবথেকে আকর্ষণীয় জায়গা। তো ভিক্টোরিয়াতে আমাদের খুব ভালো লাগে ভিক্টোরিয়া চারদিকটা ঘুরতে। তারপর আমরা সেটা সায়েন্স সিটি যাই। সায়েন্স সিটিতেও বিভিন্ন অবাক করার মতন জিনিস দেখতে পাই। সায়েন্স সিটিতে আমরা গিয়েছিলাম এই কলকাতার ট্রিপ, জুলফিকার, আমি, সমীরুল এবং শামীম এবং ছিল সাবেরের মামার ছেলে ছিল। সেখানে আমরা সায়েন্স সিটি ঘোরার পরে জাদুঘরে আমরা কিছু বিদেশি পর্যটকদের সাথে ছবি তুলে নিই। হাজার হলেও তারা আমাদের দেশের অতিথি। তাদের সাথে ছবি তোলার পরে আমরা চলে যাই কলকাতা মিউজিয়াম। এটি ছিল ভারতবর্ষের বৃহত্তম মিউজিয়াম। দ্বিতীয়বার আবার কলকাতা যাই এবং গিয়ে প্রথমেই চলে যাই আমরা নিকো পার্ক। এখানে খুব সুন্দর সুন্দর ঝর্ণার যেমন দৃশ্য করা হয়েছে, তেমনই আবার নিরক্ষীয় জলবায়ুর একটা সাইট আমরা দেখতে পাই। খুব সুন্দর লেক রয়েছে যেখানে বসে নিশ্চিন্তে সময় কাটানো যেতে পারে। যে সমস্ত গ্রাউন্ডগুলো রয়েছে খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং এখানে এই ঘরটাতে বিভিন্ন রকমের ফার্ন গাছ ছিল। এবং তারপরে আমরা ওখান থেকে সময় কাটানোর পরে সিদ্ধান্ত নিই যে কলকাতার বিশ্ব বাংলা যে গেট রয়েছে সেই গেটে চলে যাব। এটা কলকাতা গেট বলা হয় আর কি।
এবারের মতো আর বেশি কোথাও যাওয়া হয়নি, তবে হ্যাঁ, কলকাতাতে এখনও অনেক জায়গা রয়েছে ঘোরার মতো। নমস্কার।